কেবিটা কি দাম বললো? 2000 টাকা না? প্রিয় দর্শক, কুচি কিন্তু একটু বড়, যার জন্য এই রসুনটি 2000 টাকা দাম বলতেছে যেটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পরম করুণাময় আল্লাহ তাআলার ওসিলায় আজকে এই চাঁচকড় বাজার গুরুদাসপুর নাটোর 29শে জুলাই রোজ মঙ্গলবার আমি আসতে পেরেছি এবং ভিডিও তৈরি করতে পারতেছি, কারণ আপনারা জানেন প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, যার কারণে সেটা বেচা কেনা এখন পর্যন্ত হচ্ছে না। তবে যখনই বৃষ্টি একটু কমে যাচ্ছে তখন, হ্যাঁ তাই না, আচ্ছা, তখনই দেখা যাচ্ছে যে খুব দ্রুত বেচা কেনা শুরু হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় কৃষকের সাথে কথা বলা খুব ডিফিকাল্ট ব্যাপার, ব্যবসায়ীর সাথে কথা বলাও ডিফিকাল্ট ব্যাপার, কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করব ইনশাল্লাহ আজকের A to Z রসুনের তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে এই সময়টা কৃষক ও ব্যবসায়িক উভয় পক্ষেই লস। তো একটাই অনুরোধ করো ভাই, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। আপনার হয়তো আমরা মানুষ এটা বুঝতে পারি না, আপনারা ধৈর্য ধারণ করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এর ফল বা এর প্রতিদান আল্লাহ কোনো না কোনোভাবে আপনাদের দেবেই। আর লস লাভ না থাকলে কোনো বিষয় হালাল হয় না, এটা একটা মাথাতে রাখবেন। তো যাই হোক, চলুন যাওয়া যাক ইনশাল্লাহ আজকে রসুনের কী আপডেটটা দিতে পারি আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম, let's go. প্রতি মনে 4000 টাকা খরচই পড়ছে, আর এখন বেচছে 3000, মেন বাজার তো 3000ই।
হ্যাঁ, 3000 সর্বোচ্চ।
আজ কিনছেন
আজকে কেনা সর্বোচ্চ 2800,
2800 টাকা স্লিপ করছেন।
2800 রেগুলার। আজকে দাম হচ্ছে 2600, 2500 রেগুলার দাম।
এটা হচ্ছে রেগুলার দাম। ও বুঝতে পারছি, তাহলে এইরকমই বাজার যাচ্ছে।
এইরকমই মোটামুটি বাজার আজকে।
ও
একটু দাম বাড়াতে কোন ভাই।
কেরবেটা বিক্রি করছেন, কত করে বিক্রি করলেন আজকে?
450, 2350।
650। মাঝারি না, মানে বড় ছোটটা? আজ বৃষ্টির জন্য কি অবস্থা ভাই বাজার?
দাম বেশি ভাই, অনেক বেশি।
আজ বেশি না?
গত হাটে 200 বেশি।
200 বেশি না? আচ্ছা আচ্ছা। আমরা এখানে একটা বড় বা মাঝারি ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি। রসুনটা দেখতে যেমন সুন্দর এবং টাইট সব দিক দিয়ে মাশাআল্লাহ। এখন দামটা কত টাকা সেটাই একটা ব্যাপার। বড় ভাই আজ কত দাম বলছে এটা?
ও আজ দাম ভাই কম, মন কারা 300 কম, 2000 ঠিক
মন কারার মন এটা 2000 টাকা বলতেছে।
বলতেছে, মানে
তো গত হাটের তুলনায় কত কম দেখতে পাচ্ছেন?
300 কম
300 কম দেখতে পাচ্ছেন।
ভাই,
এই বৃষ্টির কারণে বাজার ঢিল মনে হচ্ছে।
তাই মনে হয়।
এটা তার 2000 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এক সময় কিন্তু রসুন ছিল 3200 3300 টাকা, সেই রসুনটা এখন দাঁড়িয়েছে মাত্র 2000 2100 টাকা। কত হলে দেওয়ার ইচ্ছা আছে মোটামুটি বড় ভাই?
কত 2200 2300।
2200 2300 হলে দেওয়ার ইচ্ছা আছে।
এই ভাই 2000 টাকা বলছে, আপনারা বলেন যে 2000 টাকা দাম কম, আসলে উনি কিন্তু 2000 দিচ্ছে না, আরও কিছু হলে দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এখন পর্যন্ত রসুন আসতেছে, যেটা দেখা যাচ্ছে এই রসুনগুলা এই মাত্র আসলো, আর বৃষ্টির কারণে সেভাবে দ্রুত আসতে পারে নাই। ভাইয়া আজকে বাজার কি অবস্থা?
বাজার আজ হচ্ছে মোটামুটি নিয়ন্ত্রণে আছে বাজার, এখন একটু কেনা বেচা হচ্ছে।
এখন কি জানা হচ্ছে না ভালো না,
বৃষ্টির কারণে কেনা বেচা বন্ধ ছিল, যাই হোক এখন মোটামুটি কেনা বেচা হচ্ছে।
এখন টান টান ভাব লাগতেছে।
হয়, মাল যাই হোক টাইনেই নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, thank. সালামু আলাইকুম। বিক্রি করলেন? কত বিক্রি করলেন আজকে? 2400 2500। এটা মাঝারি না বড়? মাঝারি 2400-2500 টাকা না? প্রিয় দর্শক, বৃষ্টির কারণে অলরেডি বিক্রি করে দিচ্ছে 2400 2500। এ ভাইয়া কেমন আছেন?
ভাইয়া ভালো আছি।
এ মাটি মাখানো রসুন কত বিক্রি করতেছো?
মাটি মাখানো রসুন সাড়ে পর্যন্ত বলছে।
1850 টাকা। আর বৃষ্টির জন্য দাম কম নাকি?
বৃষ্টির জন্য একটু কম, বইরে আবহাওয়া।
কম না। এই আমার তো এই ধরনের ছোট রসুন আমরা কুচিটা, এ বাবুল তোমার কুচিটা 2000 টাকা আছে কি?
না না, কুচির বাজার 1800 1900।
1800-1900 না? তো 2000 দেখতেছি কোয়ালিটি ভালো হলে
কোয়ালিটি ভালো হলে যেটা দাম 2000 হচ্ছে। ও ভাই,
1900 টাকা হলে এটা দিবে, তাছাড়া দেবে না। কিন্তু বাজার বলছে 1800 টাকা, 1900 টাকা হলে দিবে না,
আপনার বাড়ির
2000 টাকা বলছে।
2000 টাকা। প্রিয় দর্শক, তার মানে ছোট কচি সর্বোচ্চ 17 থেকে 1900, 2000, 2100 টাকার মধ্যে বাজার আছে। এটা কত বিক্রি করছেন বড় ভাই? মাঝারি নাকি বড়?
বড় ছোট সব একই।
কত বিক্রি করছে?
2550 টাকা।
2550। তার মানে বড় আছে মাঝারিও আছে। দাম আজ কম না বেশি বড় ভাই?
আগের তুলনায় আজকে একটু হালকা টান টান।
টান টান না, এখন টানো টানো লাগতেছে। আর মানে পার মন যাই আল্লাহ, মানে ফলন কেমন ছিল?
ফলন হয় 20 মণ।
20 মন। তার মানে 4000 টাকা, মানে 4000 টাকা পরনই পড়ে গেছে ওই জায়গা।
পড়ে গেছে বইয়ে।
আর তো জমির খাজনা খারাজ তোর বাদই আছে। এটা এটা কত বলছে আজকে মাথায়? এটা
2600।
2600 টাকা। প্রিয় দর্শক, এই মাঝারিটা 2620-30 বলছে, এখনো উনি দেয় নাই। তো আশা করা যায় কিছু দেওয়ার ইচ্ছা ছিল বড় ভাই।
700 টাকা।
700 টাকা না? আচ্ছা, 2700 টাকা হলে রসুন দেওয়ার ইচ্ছা ছিল। তো দেখা যাক আজকে শেষ পর্যন্ত কত দূর যায়। তবে প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরে রসুন কেনার জন্য একটা মানে একটা অন্যরকম একটা ফিলিংস দেখতে পাচ্ছি, কেনার জন্য সবাই আগ্রহ হচ্ছে প্রতিটা ব্যবসায়ীকে দেখতে পাচ্ছেন। আমরা কৃষকের দেখতে পাচ্ছি, সব ব্যবসায়ী কিন্তু এখানে। ভাই আজ ফাটা কি দাম বললো বড় ভাই?
1200 1300।
1200 1300। ভালো আছো? প্রিয় দর্শক, এই রোহিঙ্গা ফাটা আমরা 1200 1300 টাকা দেখতে পাচ্ছি, এতটাই কমে গেছে এই ধরনের ফাটাগুলা, যেটা 1700 1800 টাকা বিক্রি হয়েছে। ভাই কত কইলো, কত কার লিচ্ছে নিল না ভাই?
2600 ভাই।
2600 কার নিল না। প্রিয় দর্শক, আফসোস, আসলে যেই কস্টিং হয়েছে সে অনুযায়ী দামটা আমাদের কৃষক বা ব্যবসায়িক কোনো ভয় পাচ্ছে না। ভাই আজকে বাজারটা কি বেশি না তুলনামূলক কম?
কম ভাই,
কম, অন্য মানে গত হাটের তুলনায় কম।
গত তুলনায় কম।
শুনতে পাচ্ছি আজকে আমদানি কম হয়েছে, কেনা বেচাও টেনে নিচ্ছে একটু।
আপনার বৃষ্টি
ও আচ্ছা আচ্ছা, thank. এখানে আমরা নর্মাল একটি ফাটা দেখতে পাচ্ছি। কত বললো আজকে ফাটাটা?
1650 টাকা।
1650 টাকা। এটার আবার কোয়ালিটি ভালো, যার জন্য 1650 টাকা।
কয়টা ভাই? ফাটা কি দাম?
টাকা থাকলে যা হয়। আমরা যেই কোয়া রসুনটা দেখতে পাচ্ছি এটার কোয়ালিটি অনেক বড় সাইজ, সর্বোচ্চ হাই কোয়ালিটি। আজকে কত বললো বেটা এটা? দামি কয় নাই। আজ রসুন নিয়ে আসছিলেন? কি বড় না ছোট?
ওই মাঝারি 1700।
মাঝারিটা কত বিক্রি করলেন? 1700 টাকা। তাহলে তো কুচিটা। ও বড় ভাই বিক্রি করছেন?
না ভাই,
আমি করছে না। সালামু আলাইকুম। কত বলছে তাও আজকে?
45 টাকা।
45 টাকা কেজি। ওই কি আপনারটা তো ভালো ভালো ভালো, কি অবস্থা?
ভালো দামই করছে না কেউ, 55 টাকা দাম করছে।
কয়নি কেউ? 55 টাকা। এই যে কোয়ালিটি ভালো, এটা বলছে 55-60 টাকা করে। মানে কি বলবো, বলার কিছুই নেই। ধৈর্য ধারণ করতে হবে আর আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ কোনো না আপনারা যারা ব্যবসা করতেছেন বা যে সকল কৃষক আছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো না কোনোভাবে আপনাদের এটাকে পরিপূর্ণতা করে দেবে। তো চলুন যাওয়া যাক আজকের বড় রসুন আপডেটটা কি দেখি। আমি ছোট রসুন 1700 থেকে শুরু করে আমি যেটা লক্ষ্য করলাম 2100 টাকা পর্যন্ত দেখা যাচ্ছে। মাঝারিটা 2500, 2550 পর্যন্ত দেখেছি। এখন বড়টা সর্বোচ্চ কি কোয়ালিটি সেটা দেখবো ইনশাল্লাহ।
6টা হলে তো আমার কম হয়ে যাবে, জান। ছোট করে কয় দেন, এই দাম দেওয়া লাগবে
এইখানে যে রসুনটা আমরা দেখতে পাচ্ছি বড়, কিছু মাঝারি আছে, তবে কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো।
ভাই। বাজার দেখছেন অবশ্যই।
তো দেখা যাক এটা কত দাম বলে। এটা আমরা
হেগুলি বাজার 2500 টাকা দাম, যান বাজে।
ইরি আল্লাহ রে, রসুনটা কত দাম বলছে আজকে?
2900 টাকা দাম বলছে এই মুহূর্তে।
2900 টাকা দাম বলছে। এটা সকালে না এই কিছুক্ষণ আগে? এই মাত্রই না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এটা বড় সাইজ রসুন দেখতে পাচ্ছি এবং কিছু মাঝারিও আছে আলহামদুলিল্লাহ। আমার এই বড় ভাই 2900 টাকা দাম বলেছে, তো উনি 100 টাকার জন্য এখন বেঁধে রাখছে। আশা করা যায় 3000 টাকা হলেই দিয়ে দেবে। তো দোয়া করি আল্লাহ যেন ওনাকে 3000 টাকা বিক্রি করার তৌফিক দান করুক, এটাই আমরা চাই। এবার যে খরচ হয়েছে সে অনুযায়ী কি লাভ টাভ আসবে আপনাদের?
হ্যাঁ, লাভ হয় তাই। এই দামে রসুন বেচে লাভ হবে।
গত বছর কয় বিঘা লাগাইছিলেন? মানে যখন 12,000 টাকা ছিল সেই বছর, আর এইবার বিঘি দাঁড়ে গিয়ে আছে, মানে বড় ভাই।
বিঘি দারেক ছিল, এগুলো বিঘি দারেকই।
তবে আজকে চাঁচকড় বাজারে সবচেয়ে হাই কোয়ালিটি আমরা এখানে 39 একটা দেখলাম, আর সর্বোচ্চ হাই কোয়ালিটি আপনারা জানেন যে 3500 টাকা বিক্রি হয়েছে, এক ভদ্রলোক বলেছে অলরেডি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম বলছে আজকে এটা
দাম করছে 2650, 2600।
2700 না? আচ্ছা, এই কোয়ালিটিটা দেখলাম 2800-29 বিক্রি হলো, বিক্রি হয়ে গেছে। ও কয় বিঘা লাগাইছিলেন ভাই এবার?
এ ভাই, আমি তো এক কাটা লাগাইনি, যে মানুষের রসুন যাচ্ছি।
ও আপনি?
হ্যাঁ।
আমিও তো এক কাটা লাগাইনি ভাই, সব মানুষের রসুন দিয়ে আসছি।
ও, আচ্ছা আচ্ছা ঠিক। আপনার রসুনে কি ব্রয়লারের ফিট টিট খাওয়ার নাকি ভাই? ব্রয়লারের ফিট না খেলে এত বড় বড় হয় কি করে? কি দাম বললো আজকে?
2900।
2900 টাকা। ভাই আপনারটা
3250।
3250। প্রিয় দর্শক, আমরা যে কোয়ালিটির রসুনটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, তা 3250 টাকা আল্লাহর রহমতে বলেছে, এখনো উনি দেন নাই। সর্বশেষ আপনি কত ঠিক দিচ্ছেন যে এটা হল?
আমি 300 টাকা ঠিক দিচ্ছি ভাই, 3300 টাকা
3300 টাকা। তো একবারে বাড়ির কাছাকাছি গেছে।
কাছাকাছি আছে।
বৃষ্টির পরে বলছে না বৃষ্টির আগে বলছে?
বৃষ্টি পরে।
পরেই বলছে না?
জি,
তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভাই যেভাবে খরচ হয়েছে সে অনুযায়ী কি লাভের অংশ দেখা যাচ্ছে এবার?
কোনো কিছুই না, নাবের অংশ দেখা যাবে না।
আচ্ছা, অনেকেই বলে রসুনে পোকা লাগতেছে, আপনাদের রসুনে কি পোকা লাগে?
পোকা লাগতেছে দু একটা করে হয়তো দেখা যাচ্ছে।
এটা ওষুধ টষুধ দিচ্ছে না কোনো ওষুধ?
ওষুধ ব্যবহার অনেকে করতেছে, অনেকে করতেছে না।
অনেকেই করতে, অনেকেই করতেছে না। তবে একটা বলতেছে, অনেক মানুষ বলতেছে যে কোনো একটা ওষুধ পে করলেই হয় মোটামুটি।
জি জি জি।
কত বলছে এটা?
এই বলছে 2600 2700।
2600 2700। প্রিয় দর্শক দেখুন, আমি এখন যে রসুনটা দেখাচ্ছি এটারও কোয়ালিটি, একটু আগে যে রসুনটা দেখালাম ওটা 3200 3300 টাকা বললো, আর এখানে আবার 2600 2700 বলতেছে।
ঈদের আগে বেচা হয়েছে 4000।
তো রসুন এক হলেও কোয়ালিটির উপর দাম নির্ণয় করা হয়, এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। ভাই এটা যখন দাম ছিল তখন কত বিক্রি হয়েছে এটা?
এটা ধরেন ঈদের আগে আপনি ছিল 4000 4200 এরকম,
ঈদের আগে 4000 4200 বিক্রি করছেন, আর এখন 2600 2700 টাকা বলতেছে।
আর এখন এসে খুব অবস্থা খারাপ।
2600 বলতেছে।
এখন কৃষকের মানে যে পর্যায়ে
দেখ এখন ধৈর্য ধারণ ছাড়া তো আল্লাহর মানে এটা ছাড়া কোনো উপায় নাই। কারণ আল্লাহ যদি মুখ তুলে তাকায় ইনশাআল্লাহ দেখা যাক ভালোর জন্য করে, ঠিক রাইট।
এখন ওইটাই, এখন আল্লাহ যেটা করে ভালোর জন্য।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের আপডেট। যদিও আরও সুন্দর করে অ্যানালাইসিস করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো সর্বশেষ ভাই, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু অনুরোধ থাকলো ছোটো ভাইয়ের। আর আসুন, যদি সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় সারাদিনে 5 ওয়াক্ত নামাজ না পড়তে ভালো হয়, এক ওয়াক্ত করে শুরু করেন, দেখেন এক সময় দেখবেন আপনি 5 ওয়াক্ত নামাজি হয়ে যাবেন। সো বাই, আল্লাহ হাফেজ।